জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের পৃথিবীর প্রতিটি গাছ কোনো না কোনো শক্তির বাহন। মহাভারত, পুরাণ, উপনিষদ সব গ্রন্থেই বলা হয়েছে, যেখানে পবিত্র বৃক্ষ থাকে সেখানে দেবী দেবতারা নিজেরাই অবস্থান করেন। বন্ধুরা, আজ আমি যে গাছটির কথা বলবো সেই গাছটিকে সাধারণ মানুষ কেবল সাধারণ ফুল গাছ বলে চিনে থাকেন, কিন্তু এটা কোনো সাধারণ গাছ নয়। বন্ধুরা, এই গাছ হলো নয়নতারা গাছ। তান্ত্রিক শাস্ত্র বাস্তুবিদরা বলে থাকেন যে নয়নতারা গাছ হলো শান্তির দেবী, দেবী শক্তির প্রতীক। কারণ নয়নতারা গাছের ফুলকে বলা হয় দেবীর নজর, অর্থাৎ দেবী যেন তার দুই নয়ন দিয়ে আপনার ঘরকে পাহারা দিচ্ছেন। বন্ধুরা, অনেকে জানেন না নয়নতারা গাছের সাথে দেবী লক্ষ্মী, দেবী দুর্গা এবং ধন্বন্তরী দেবতার শক্তি যুক্ত রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমি আপনাদেরকে জানাবো নয়নতারা গাছ বাড়িতে থাকলে কি হয়, নয়নতারা গাছের সেই পৌরাণিক ইতিহাস, ধর্মীয় শক্তি এবং এর আধ্যাত্মিক গুরুত্ব, নয়নতারা গাছ ঘরে রাখলে কি কি আশীর্বাদ আপনার জীবনে নিয়ে আসবে এবং শাস্ত্রমতে কোন দিকে এই গাছ রাখলে সর্বাধিক সুফল পাওয়া যায় এবং শাস্ত্রমতে কোন দিন এই গাছ লাগাতে হয় এবং রাতে ঘরের বাইরে নেতিবাচক শক্তিকে কিভাবে বাধা দেয়, বেশ কিছু তান্ত্রিক টোটকা, নয়নতারা ফুলের বেশ কিছু গোপন ব্যবহার এবং আর্থিক উন্নতি, সুস্বাস্থ্য, শান্তি, সৌভাগ্য কিভাবে আপনার বাড়িতে নিয়ে আসে এই নয়নতারা গাছ। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ নয়নতারা গাছকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার ভাগ্য কয়েকদিনের মধ্যে বদলে যাবে। তো বন্ধুরা, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আশা করব এই ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনাকে সমৃদ্ধ করবে, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আর আমাদের এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে দেবী দুর্গা যখন অসুরদের সঙ্গে যুদ্ধ করেছিলেন তখন দেবতারা তাকে শক্তি দেওয়ার জন্য বিভিন্ন ধরনের শুভ ফুল উৎসর্গ করেছিলেন। সেই ফুলের মধ্যেই ছিল এই অশুভ নাশিনী নয়নতারা ফুল। বন্ধুরা, শাস্ত্রে নয়নতারা ফুলকে বলা হয়েছে শান্তি শক্তির ফোয়ারা, অর্থাৎ যেখানে এই গাছ থাকে সেখানে দেবীর শান্তিময় শক্তি নেমে আসে।
এবং শাস্ত্র বলছে যে নয়নতারা গাছের মূল দেবী লক্ষ্মীর পবিত্র শক্তি ধারণ করে, তার ফুল বহন করে দুর্গার চক্ষু শক্তি আর পাতার শক্তিতে জড়ো হয় ধন্বন্তরী দেবতার নিরাময় শক্তির সাথে। এই কারণে পৃথিবীর অনেক প্রাচীন মন্দিরে দক্ষিণ দিকে এই গাছ লাগানো হয়। বিশ্বাস করা হয় যে আগত কোনো অশুভ শক্তি প্রথমে এই গাছের সাথে সংঘর্ষে পড়ে আর সেই ফুল দেবীর নজর হয়ে সেই অশুভ শক্তিকে থামিয়ে দেয়। বন্ধুরা, নয়নতারা গাছ ঘরে রাখলে কি উপকারিতা পাওয়া যায় বা নয়নতারা গাছ বাড়িতে রাখলে কি হয়? বন্ধুরা, আপনারা যদি নিজের বাড়িতে নয়নতারা গাছ রাখেন তবে আপনারা বুঝতে পারবেন যে এটি শুধু সাজানো বা সৌন্দর্যের জন্য নয়, বরং এটি আপনার বাড়িকে একটি শক্তির বর্ম দিয়ে ঢেকে রাখে। বন্ধুরা, এই গাছ বাড়িতে থাকলে কি হয়? কলহ কমে। দাম্পত্য জীবনে যাদের ঝগড়া অশান্তি লেগে থাকে তাদের জন্য এটি এক আশীর্বাদ। খারাপ চক্ষু বা দৃষ্টি দূর করে। নয়নতারা ফুলকে বলা হয় দেবীর চক্ষু, যা খারাপ নজর থেকে আপনার ঘর পরিবারকে রক্ষা করে, অসুখ বিসুখ কমায়। বাড়িতে এই গাছ থাকলে বাড়ির প্রত্যেক সদস্যে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, উৎকণ্ঠা সমস্ত কিছু কমে যায়। আর্থিক উন্নতি ঘটাতে সাহায্য করে। শাস্ত্র মতে যে বাড়িতে এই পবিত্র ফুল নয়নতারা গাছ থাকে সেখানে দেবী লক্ষ্মী সহজেই প্রবেশ করেন। বন্ধুরা, কাজে কর্মে স্থিরতা আসে, মনোযোগ বাড়ে। বিশেষ করে ছাত্রছাত্রীদের অর্থাৎ বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বাড়ে। পরিবেশ শান্ত করে। বিশ্বাস করা হয় নয়নতারা গাছ আশেপাশের পরিবেশকে শান্ত তরঙ্গে ছড়িয়ে রাখে। বন্ধুরা, বাস্তু মতে এই গাছটি কোথায় রাখা উচিত? বাস্তুশাস্ত্র মতবিদরা কি বলছেন? বাস্তু অনুযায়ী কোথায় রাখলে তবেই তার শুভ ফল পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র মতে নয়নতারা গাছ অত্যন্ত শুভ ধরা হয়েছে। তাই বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ আগ্নেয় কোণ সবচেয়ে সর্বোত্তম। এই কোণ হলো দেবী শক্তির স্থান। নয়নতারা এই কোণে রাখলে বা নয়নতারা গাছ এই দিকে রাখলে আপনার ঘরে অশুভ শক্তি দূর হবে, দেবী দুর্গার শক্তি প্রবাহিত হবে। পূর্ব দিকে রাখলে বাড়ির প্রত্যেক সদস্যের স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান সন্ততির শিক্ষার উন্নতি হবে। দক্ষিণ দিকে এই গাছ রাখলে ঘরের নজর দোষ, ঝগড়া, কলহ কমে যাবে, পরিবেশ একটি শান্তির পরিবেশ হবে। বন্ধুরা, তবে মনে রাখবেন, পশ্চিম দিক এবং ঘরের অন্ধকার স্থানে এই গাছ রাখবেন না, কারণ এই দিকে এই গাছ রাখলে অশুভ শক্তি প্রবেশ করবে। বন্ধুরা, নয়নতারা গাছ শাস্ত্র মতে কোন দিন বাড়িতে আনলে সবচেয়ে সর্বোচ্চ ফল পাওয়া যায়? তাই শাস্ত্র মতে কোন দিন এই গাছ লাগার পরামর্শ দেওয়া হয়েছে? সোমবার। ভগবান শিব ও শান্তি শক্তির দিন এই সোমবার। শুক্রবার দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। মঙ্গলবার দুর্গার শক্তি দ্রুত কার্যকর হয়। তাই শাস্ত্র মতে সোমবার, শুক্রবার অথবা মঙ্গলবার দিন এই গাছটি ঘরে রাখলে সবচেয়ে শুভ ফল পাওয়া যায়, বা এই গাছটি ঘরে আনলে এই দিনগুলোতে আপনার বাড়িতে স্থাপন করলে সবচেয়ে সর্বোচ্চ ফল পাওয়া যায়। বন্ধুরা, এবারে বলবো এই গাছের বেশ কিছু শক্তিশালী টোটকা যা আপনার ভাগ্য বদলে দিতে পারে, আপনার দাম্পত্য জীবন শান্তিময় হয়ে উঠবে, আপনার জীবনে আসা খারাপ নজর কুদৃষ্টি দূরে যাবে এবং আর্থিক উন্নতি ঘটাতে সাহায্য করবে, সন্তান সন্ততির পড়াশোনায় উন্নতি হবে। তো বন্ধুরা, বেশ কিছু গোপন টোটকা। দাম্পত্য কলহ, দীর্ঘদিন থেকে যাদের দাম্পত্য কলহ আছে, মঙ্গলবার বা শুক্রবার এই নয়নতারা গাছের দুটি করে ফুল তুলে ভগবান শিবের কাছে মনে ভক্তি ভরে প্রার্থনা করে এই ফুল অর্পণ করুন। দেখবেন বেশ কিছুদিনের মধ্যে আপনার দাম্পত্য জীবনে কলহ কমতে শুরু করবে। খারাপ নজর বা কুদৃষ্টি, তার জন্য চারটি সাদা বা গোলাপি নয়নতারা ফুল একটি লাল কাপড় বেঁধে বাড়ির মূল দরজার উপরের বাম পাশে ঝুলিয়ে রাখুন। এতে করে বাড়ির দৃষ্টিদোষ বা দৃষ্টিদোষ দূর হবে। আর্থিক উন্নতি যদি পেতে চান, শুক্রবার সকালে নয়নতারা ফুল দেবী লক্ষ্মীর মূর্তি বা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। মাকে ভক্তি ভরে এই শুক্রবার দিন নয়নতারা ফুল বেশ কিছুদিন ধরে এইভাবে মায়ের চরণে অর্পণ করলে আপনার জীবনে অর্থ প্রবাহ শুরু হবে। সন্তান সন্ততির অধ্যয়ন বা উন্নতি বা পড়াশোনার জন্য আপনার সন্তানের পড়ার টেবিলে একটি নয়নতারা ফুল রাখুন। এতে করে বাচ্চার সন্তান সন্ততির মনোযোগ বাড়বে। অসুখ বিসুখ কমানোর জন্য নয়নতারা পাতার জল একটি তামার পাত্রে জল ভরে সেই জল নয়নতারা পাতা দিয়ে বাড়ির চার কোণে ছিটিয়ে দিন। বাড়ির থেকে সমস্ত ধরনের নেতিবাচকতা দূর হবে, অসুখ বিসুখ কম হবে। তো বন্ধুরা, নয়নতারা গাছ শুধু একটি ফুল গাছ নয়, এটি দেবী শক্তির প্রতীক। আপনার ঘরে সুখ শান্তি ধন সম্পদ স্বাস্থ্য সৌভাগ্য আনতে এই গাছ যথেষ্ট। যেদিনে আপনি এই গাছ সম্মান দিয়ে আপনার ঘরে নিয়ে আসবেন, বাস্তু মতে বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ি সঠিক দিকে রাখবেন, এই গাছের যত্ন করবেন, এই গাছের পরিচর্যা করবেন, সেই দিনেই দেবী শক্তি আপনার প্রতি আশীর্বাদ বর্ষণ করবেন। তো বন্ধুরা, এই নয়নতারা গাছ নিয়ে আজকের আধ্যাত্মিক পবিত্র যাত্রা যদি ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন, আপনার বন্ধু আত্মীয় পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করুন।
আবারও বলছি, আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আগ্রহে আমরা আবারও কোনো পবিত্র গাছপালা, পুরাণ শাস্ত্র, বাস্তু টোটকা নিয়ে ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।